আসসালামু আলাইকুম, welcome to Raihan D school channel. আমরা আজকে ত্রিকোণমিতি অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বোর্ড ঢাকা বোর্ড 2024 সমাধান করব। প্রথমে আমরা দেখে নিই প্রশ্নতে কি কি আছে। তাহলে দেখো, প্রথমেই দেওয়া আছে এ সমান 1 প্লাস সাইন থিটা এবং বি সমান 1 মাইনাস সাইন থিটা। ক নম্বর প্রশ্নতে বলছে sec 90 degree minus theta is equal to 5/3 হলে সাইন থিটা এর মান নির্ণয় করতে বলছে। এবং খ নম্বর বলছে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান হলো root over a by b। আবার গ নম্বরে বলছে কি b minus cos theta is equal to 0 হলে থিটা এর মান নির্ণয় করো, যখন থিটা এর মান কত থেকে বড় হবে, শূন্য থেকে বড় হবে এবং কি সমান হবে এবং কি 90 ডিগ্রি থেকে ছোট হবে এবং সমান হবে। তাহলে আমরা এই প্রশ্নটা সমাধান করব। Sec theta 90 degree minus theta is equal to 5/3 হলে sin থিটার মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে এই অঙ্কটা আমরা দুই ভাবে করতে পারি। প্রথম ভাবে দেখো আমরা করে দেই, দেওয়া আছে কি, দেওয়া আছে sec 90 degree minus theta is equal to কত 5/3। এখন দেখো আমরা কি জানি, কোনো কিছুর কোনো ত্রিকোণমিতিক অনুপাতে বিজোড় গুণিতক হলে, যেমন cos 90 degree minus theta থাকলে সেটা sin theta হয়ে যায়। আবার tan 90 degree minus theta হলে সেটা cos theta হয়ে যায়। আবার sec 90 degree minus theta হলে সেটা cosec theta হয়। তাহলে দেখো এই জায়গায় কি দেওয়া আছে sec 90 degree minus theta, তার মানে আমরা কি লিখতে পারি cosec theta. তাহলে দেখো বা cosec theta is equal to 5/3 এবং cosec সমান কি জানি আমরা 1 বাই sin theta, আর এই পাশে দেওয়া আছে হলো 5/3। এখন দেখো এই পাশে সাইনটা নিচে আছে, তাহলে এই জায়গায় আমাদের কার মান নির্ণয় করতে হচ্ছে, সাইনের মান নির্ণয় করতে হচ্ছে। আমরা যদি বিপরীতকরণ করে দিই, এই সাইনটা যাবে উপরে, 1টা আসবে নিচে, আর এই 3টা যাবে উপরে, 5টা আসবে নিচে। তাহলে sin theta by 1 আর উপরে হলো 3/5। তাহলে sin theta সমান আমরা কত লিখতে পারি 3/5। এটাই আনসার। আশা করি তোমরা এই ক নাম্বার প্রশ্নের উত্তরটা বুঝতে পারছো। দেখো আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করি। খ নম্বর প্রশ্নে কি দেওয়া আছে sec theta plus tan theta is equal to root over a by b। A by b মানে কত, এর মান দেখো, এর মান হলো 1 প্লাস sin theta, তাহলে হলো 1 প্লাস sin theta, আর b এর মান কত 1 মাইনাস sin theta.
sin। তাহলে আমাদের sec theta plus tan theta সমান কি প্রমাণ করা লাগবে? সমান সমান root over 1 plus sin theta by কত? 1 minus sin theta। তাহলে আমরা প্রমাণ করি। Left hand side, left hand side is equal to দেখো দেওয়া আছে কি sec theta plus কত? tan theta। তো sec theta সমান কি জানি? 1 বাই cos theta. তোমরা সূত্রগুলো নোট করে নিতে পারো। আর tan theta সমান কি? sin theta by cos theta। তাহলে এই জায়গায় লসাগু কত? লসাগু হলো cos theta, cos theta হলো লসাগু। তাহলে লসাগু যদি cos theta হয়, তাহলে এই জায়গায় আমাদের এই জায়গায় cos আছে, এই জায়গায় cos আছে, তাহলে উপরে কত হবে? 1 প্লাস এই জায়গায় cos আছে, এই জায়গায় cos আছে, তাহলে উপরে কত হবে? sin। এরপর দেখো এটার উপরে কি ছিল? রুট ছিল, তাহলে আমাদের রুট নিয়ে আসতে হবে। যদি আমরা রুট নিয়ে আসি, দেখো যদি রুট নিয়ে আসি 1 প্লাস sin theta আর কত আছে বাই কত? cos theta. তাহলে আমরা কি নিয়ে আসছি? রুট নিয়ে আসছি। কিন্তু রুট তো আমরা এমনি এমনি নিয়ে আসতে পারি না, তাহলে রুট এবং স্কোয়ার কাটা যায়, সেই জন্য আমরা এই জায়গায় একটা কি দিয়ে দেবো? স্কোয়ার দিয়ে দেবো। এই যে দেখো স্কোয়ার এবং রুট কাটা গেলে আগেরটায় ঘুরে আসে। এরপর দেখো এই স্কোয়ারটা কার উপরে আছে? 1 প্লাস sin থিটার উপরে আছে, এই cos থিটার উপরে আছে। আমরা আলাদা আলাদা ভাবে দিয়ে দেবো। 1 প্লাস sin theta এটার উপর কি স্কোয়ার, আর নিচে হলো cos square theta. তাহলে দেখো এই জায়গায় 1 প্লাস sin theta কয়টা আছে? দুইটা আছে, তাহলে আমরা দুইটা লিখব, 1 প্লাস sin theta আর কত? 1 প্লাস sin theta. এরপর দেখো cos square সমান কত জানি? 1 মাইনাস sin square theta. তাহলে উপরে যা আছে তাই 1 প্লাস sin theta আর হলো 1 প্লাস sin theta. এরপর দেখো এটা কি, এটার উপরে 1 এর উপর স্কয়ার দিলে কত হয়? A square minus b square. তো a square minus b square সূত্র কি? A plus b into a plus b into a minus b into. তাহলে দেখো এই জায়গায় 1 প্লাস sin theta একটা আর উপরে আছে দুইটা, তাহলে এই যে একটা আর এই যে একটা কাটা যায়, তাহলে উপরে কত থাকে? 1 প্লাস sin theta আর নিচে কত থাকে? 1 মাইনাস sin theta. তাহলে দেখো এই 1 প্লাস sin theta সমান আমরা কত জানি? 1 প্লাস sin theta সমান a, তাহলে root over a by 1 minus sin theta সমান কত জানি? a হলো b। তাহলে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি তোমরা এই খ নাম্বার প্রশ্নের উত্তর বুঝতে পারছো। দেখো তাহলে আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নতে কি দেওয়া আছে? B minus cos theta is equal to 0। হলে আমাদের থিটার মান নির্ণয় করতে হবে। থিটার মান আবার কত হতে হবে? 0 ডিগ্রি থেকে বড় হতে হবে এবং 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে এবং সমান হতে হবে। তো আমরা এটা তাহলে প্রমাণ করি। এখানে এখানে b minus cos theta is equal to কত? 0। বা তাহলে বির মান কত? দেখো 1 মাইনাস sin theta, তাহলে বির মান বসাও 1 মাইনাস sin theta minus কত? cos theta is equal to কত? 0। বা 1টা এই পাশে রাখো, আর এই যে sin minus আছে ওই পাশে যায় কি হবে? প্লাস sin theta, আর এই যে cos minus আছে এই পাশে যায় কি হবে? প্লাস cos theta. বা এখন দেখো উভয় পক্ষকে আমরা বর্গ করব, তাহলে 1 স্কয়ার আর হলো sin theta plus cos theta এটার উপর কি হোল স্কয়ার। তাহলে আমরা উভয় পক্ষকে কি করছি? বর্গ করছি। এখন দেখো 1 এর উপর স্কয়ার দিলে হয় 1, আর sin theta plus cos theta whole স্কয়ারের উপর স্কয়ার দিলে a plus b whole square, তাহলে কি a square plus 2ab plus b square। এখন দেখো এই জায়গায় কি আছে? sin square theta, আর এই জায়গায় কি আছে? cos square theta. তাহলে sin square theta আর cos square theta সমান আমরা কত জানি? sin square plus cos square theta is equal to 1 জানি। তাহলে বা 1 is equal to 1 plus 2 into sin theta into কত? cos theta। বা এটা 1টা প্লাস আছে এই বিষয়ে minus is equal to 2 sin theta into cos theta। বা 1 থেকে 1 বাদ দিলে কত হয়? 0। তাহলে 0 হয়। আর এই জায়গায় কত থাকে? 2 sin theta into কত? cos theta। বা এই 2টা কি আছে? গুণ আছে, এই পাশে যায় কি হবে? ভাগ। তাহলে 0 is equal to sin theta into cos theta। তাহলে sin theta into cos theta is equal to আমরা কত পাইলাম? 0। কিন্তু আমাদের কার মান নির্ণয় করতে হচ্ছে? থিটার মান নির্ণয় করতে হচ্ছে। তাহলে আমরা থিটার মান কেমনে নির্ণয় করব? দেখো তাহলে আমরা এই জায়গায় sin theta plus cos theta, cos theta সমান কত পাইলাম? 0 পাই। এখন দেখো হয় sin theta is equal to 0, কারণ কি এই cos গুণ আছে এই পাশে যায় কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে cos যদি ভাগ হয়ে যায় তাহলে sin theta is equal to আমরা কত পাই? 0। অথবা cos theta is equal to কত পাই? 0। তাহলে বলো sin কত ডিগ্রি মান 0? sin 0 ডিগ্রি মান 0। তাহলে sin theta is equal to sin 0 degree. তাহলে আমরা এই sin আর এই sin কাটা যায়, তাহলে থিটার মান কত পাই? 0। আবার এই জায়গায় দেখো বা cos theta is equal to দেখো cos কত ডিগ্রির মান 0? cos 90 ডিগ্রির মান 0। তাহলে এই জায়গা থেকে cos cos কাটা যায়, তাহলে থিটা is equal to কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি। এটাই আমাদের আনসার। তাহলে থিটার মান আমরা কত কত পেলাম? থিটার মান পেলাম 0 ডিগ্রি এবং থিটার মান পেলাম 90 ডিগ্রি। এই জায়গায় আমাদের এটাই থাকে, তাহলে এই শর্তের সাথে আমাদের মিলে যায়। তাহলে নির্ণয় থিটার মান কত হয়? নির্ণয় থিটা এর মান 0 ডিগ্রি কমা 90 ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে আমরা কোন বোর্ড নিয়ে আলোচনা করব তোমরা সকলে কমেন্ট বক্সে জানাবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।